আসসালামু আলাইকুম viewers, Mir high flying pigeon B D চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর একটা কথা হচ্ছে, যারা Mir high flying pigeon B D চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে যে আমি বারবার বলি, দশ জোড়া পাঁচ জোড়া না এক জোড়া কবুতর পোষেন, কিন্তু ভালো মানের কবুতর পোষেন। ভিউয়ার্স, আমি আগেও ভিডিও দেখাইছিলাম, এটা হচ্ছে কবুতর উড়ানোর একটা লব। যেহেতু এই জায়গা রেলের সাইডে, এদিকে কিন্তু রেল লাইনে সরকারি জায়গায় বেশি কিন্তু বেশি বড় করে লব করতে দেবে না, যেহেতু আগে একবার করা হয়েছে ভাঙার কারণে ছোট করে। তা এইভাবে আপনারা যদি কবুতর উড়ান তা মাশাল্লাহ খুবই সুন্দরভাবে বাড়ি ধরাইতে পারবেন, উড়াইতে পারবেন। আর একটা কথা হচ্ছে, কাঠমিস্ত্রি কখনো প্রাইভেট পড়াইতে পারে না বাচ্চা কাচ্চা। তা তেমনই যারা কবুতর হাই ফ্লাইং কবুতর যারা আকাশে না দেয়, কবুতর ব্লাড লাইন কবুতর সম্পর্কে যারা না জানে, তারা কিন্তু কবুতর ভালো কিছু আপনারে দিতেও পারবে না, ভালো কোনো পরামর্শ দিতে পারবে না। আর কথা হচ্ছে, যে জায়গার থেকেই কবুতর নেবেন যাচাই বাছাই করে। আর আমি বারবার একটা কথা বলি, দশ জোড়া পাঁচ জোড়া না এক জোড়া কবুতর পোষেন, ভালো মানের কবুতর পোষেন। আর দশ টাকার মাল আপনি পাঁচ টাকা বেশি দিয়ে কেনেন, কিন্তু ভালো মানের কবুতরটা কেনেন। আপনি টাকায় ঠগেন, মালে ঠগেন না। আপনি টাকায় একবারই ঠগেন, কিন্তু মালে যদি বারবার ঠগেন আপনার কিন্তু বারবারই ক্ষতি হয়ে যাবে। তা আমি আজকে বেশি ভিডিওটা বড় করব না, তা আসেন আমি অল্প কিছু বাচ্চা দেখাবো, আর এক পেয়ার অথবা দুই পেয়ার বুড়ো কবুতর রানিং দেখাবো। তা আসেন আমি ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ দুটি কবুতর ভিউয়ার্স দেখেন, এ দুটো হচ্ছে পাকিস্তানি রামপুরের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা। এদের মা বাপ ভিডিও কলে দেখে আমার কাছ থেকে কিনবেন। মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাইং টাইম পাবেন। তাই পেয়ারের দাম চাচ্ছি আমি পঁচিশশো টাকা, দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা। পাকিস্তানি রামপুরি ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি অনেক জায়গায় দেখেন, আমার কাছ থেকে ভিডিও কলে কবুতর দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কবুতর নেবেন, ভালো না লাগলে নেওয়া লাগবে না। দাম পঁচিশশো, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ দু তিনটি কবুতর আছে এই জায়গায়, সালোটি কামাগার, দুইটা নর আছে, একটা মাদি আছে। যার লাগবে সে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে যে ফ্লাইং টাইমটা মাশাল্লাহ অনেক ভালো পাবেন, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে কবুতর। আমি কিন্তু ভিডিওয় বারবার বলি যে কবুতর আমি নিজে না উড়াই দেখে কিন্তু আর একজনকে দেয় না, আগে নিজে উড়াই দেখবো, তারপরে এটা ধারণা আসবে। যার কবুতর সেই ভালো জানে কোন কত পাকে এবং কেমন ফ্লাইং টাইম করে। তো এই কারণে আমি নিজে উড়াই দেখে তারপরে কবুতর সেল করি। তা আমি এই তিনটে কবুতরের দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, একবারে তিনটে যে নেবেন পাঁচ হাজার টাকা। সিঙ্গেলে একটা সামনে যেটা আছে এটা নিলে দুই হাজার টাকা, পিছনে যে দুইটা আছে জিরো ফেদারের ওই দুইটা নিলে তিন হাজার টাকা দাম পড়বে, আর তিনটে একবারে নিলে পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো আছে ছয় নম্বর টেডির বাচ্চা, এই দুটো হলো ছয় নম্বর টেডির বাচ্চা। মাশাল্লাহ ফ্লাইং টাইম খুবই ভালো পাবেন। তো অনেক লোকেই বলে যে ভাই কবুতরের কিন্তু অনেক কোয়ালিটির অনেক রকমই আছে, এই কারণেই বলি ভাই যাচাই বাছাই করে দশ জায়গার থেকে যাচাই বাছাই করে কিনেন। তা আমি এই দুটোর দাম চাচ্ছি পঁচিশশো টাকা, দামাদামি করবেন না। যেহেতু আমি ছয় নম্বর টেডির বাচ্চা এখনও কম দামে কখনো বিক্রি করিনি, তা শুধু আমার চ্যানেলে নতুন চ্যানেলে দুটো বাচ্চা কমে সেল দেওয়ার কারণ আছে ফ্লাইং টাইমটা তারা দেখুক, আমি শুধু দেখবো কেন, তারাও দেখুক, আরও দশজন দেখুক যে কবুতর কেমন ফ্লাইং করে। তা দাম পঁচিশশো টাকা, দামাদামি করবেন না। হ্যাঁ ভিউয়ার্স, এ দুটো আছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, মাশাল্লাহ খুবই ফ্লাইং টাইম পাবেন, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। এদের মা বাপ ভিডিও কলে আমার কাছ থেকে দেখে কবুতর কিনবেন। এই দুটোর দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। ফ্লাইং টাইম যদি কবুতর ফ্লাইং টাইম না হয় আমাকে রিটার্ন কবুতর দিবেন। আর একটা কথা হচ্ছে কবুতর আমার এই জায়গায় আসবেন, এসে কবুতর উড়া দেখে দরকার হয় কবুতর নিয়ে যাবেন, যা রানিংয়ে আছে সেইগুলা দেখে নিয়ে যাবেন, যদি চয়েস হয় এবং পছন্দ হয় তো দাম দুই হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে কামাগারের বাচ্চা, এদের চোখ আমি ধরে দেখাবো না, চোখ স্ক্রিনে দিয়ে দেবো চোখ চোখের ছবি। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং টাইম পাবেন, যেহেতু অনেক ছোট থাকতে এরা খুবই দমে চলে আসে। কবুতর ছয় সাত ঘন্টা আপনি তিন চার পরে ছয় সাত ঘন্টা ফ্লাইং পাবেন। কবুতর যদি ফ্লাইং না করে আমার কবুতর আমাকে রিটার্ন দিবেন, টাকা ফেরত পেয়ে যাবেন। দাম দুই হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই দুটো কবুতর আছে চীনা চীনা কামাগারের নর এবং গোল্ডেনের মাদি দিয়ে তৈরি করা, চীনা কামাগারের নর এবং গোল্ডেন হোয়াইট গোল্ডেনের মাদি দিয়ে তৈরি করা। এই কারণে বাপের মতো চীনা নরের মতোই কোয়ালিটি চলে আসছে। চীনা কামাগার দিয়ে এই দুটোর দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। মাশাল্লাহ ফ্লাইং খুবই ভালো ওড়ে। এই পেয়ারের আগের পেয়ার আমি এক জায়গায় সেল দিছি, সে চার পরে ছয় ঘন্টার মতো ফ্লাইং পাচ্ছে এবং তার বাড়ি এখনও কবুতর আছে, এখন নয় পরে আছে, দশ পর গেলে মাশাল্লাহ মনে হয় সেও ভালো পাবে। তো এই পেয়ারের দাম চাচ্ছি দুই হাজার, দামাদামি করবেন না। চীনা নর এবং গোল্ডেনের মাদি দিয়ে তৈরি করা। ভিউয়ার্স, এ জায়গা আছে দুটো টেডির মাদি, একটা আছে দুটোই সাকি টেডি মাদি। জায়গা আপনার আছে নিউ অ্যাডাল কবুতর, দুটো সাকি টেডির মাদি, একটা যেটা পিছনে আছে চট কম, ওইটা কিন্তু রানিংয়ে মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। এই দুটোর দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। সিঙ্গেলে নিলে যেটা নেবেন পনেরোশো টাকা পিস পড়বে, দুটোই মাদি। মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। পিছনেরটা সামনে যেটা আছে এটা কিন্তু রানিংয়ে আমি উড়াচ্ছি না, এটা উড়াইও না, এই কারণে পিছনে যেটা আছে ওইটা রানিংয়ে আপনি উড়াইতে পারবেন। ছয় সাড়ে ছয় দমে আছে। ভিউয়ার্স, মাশাল্লাহ দুটি অনেক ভালো কবুতর। এই দুটো হচ্ছে রয়্যাল টেডি। আর রয়্যাল টেডি এর ভিতরে একটু হালকা কুরাস আছে, যেহেতু রয়্যাল টেডি দিয়ে এবং সাকি টেডি দিয়ে তৈরি করা বলে একটু সাদা, কিন্তু চট চলে আসবে, নটটা চলে আসছে। তো এই পেয়ার দুটোর দাম চাচ্ছি আমি, একটা ডিম বাচ্চা রানিং আছে, এই দুটোর দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা। দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা।
আমি স্ক্রিনে এদের মাদির নর মাদির চোখ দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। স্ক্রিনে আমি চোখ দিয়ে দিয়ে দেবো। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে দশ নম্বর, দশ নম্বর টেডি, ডিম বাচ্চা রানিং আছে। এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। এই পেয়ার যদি কেউ নিতে চান তো দাম পড়বে ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। স্টার্টিং কালার দেখে কবুতর কিনবেন, স্টার্টিং কালার দেখেন, কবুতর যদি ভালো না হয় আরও মর্টিংয়ে আছে, আর যদি কারো চয়েস হয় নিতে পারবেন। একদম ছয় হাজার টাকা, দামাদামি করবেন না। আর এদের চোখ আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভিউয়ার্স, এদের চোখ আমি স্ক্রিনে দিয়ে দেবো, চোখ দেখবেন। আর যদি আবার ভিডিও লাগে আমি আবার ভিডিও করে দেবো, সমস্যা নেই। দাম ছয় হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, একটা নর আছে গলায় লাল, আমার যে মেন পেয়ারেরই কিন্তু বাচ্চা এটা। এটা আমি আগেও ভিডিওয় দেখাইছিলাম, কবুতরটা সেল হয়ে গেছিলো। আমার এক ভাই কিনছিল, সে কিন্তু আমাকে পাঁচশো টাকা দিছিল আরও এক মাস আগে, কিন্তু তার কোনো যোগাযোগ নাই। তার ফোন নাম্বার টাকা দেওয়ার পরে দুই দিন পরের থেকেই ফোনটা বন্ধ। যদি সে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফোনটা খুলে আমার কাছ থেকে হয় টাকা ফেরত নেবেন অথবা নাই কবুতরটা নেবেন। তা কবুতরটার দাম আমি বলবো না, কারোর যদি কবুতরটা চয়েস হয় তা আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দামটা শুনে নেবেন। নর মাদি লাগলে আমি মাদিও দিতে পারবো। ভিউয়ার্স, যে কবুতরগুলো বাচ্চাগুলো দেখালাম মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, কোয়ালিটি এবং কালার একটু কম থাকতে পারে, যেহেতু ব্লাড লাইন ভালো, ফ্লাইং গ্যারান্টি পাবেন। আমার ঠিকানা খুলনা ফুলতলায়, আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার কাছে কথা হচ্ছে, আর যারা কবুতর উড়ায় দেখে কবুতর নেবেন তারা একদিন আগে আমাকে ফোনে জানাবেন যে ভাই আমি কবুতর উড়ে দেখাই নিতে চাই, যেহেতু আমি একটু কাজ কামে ব্যস্ত থাকি তো এই জন্য আগের দিন আমাকে ফোনে যোগাযোগ করবেন। আর একটা কথা আমি বলছি যে গলায় লাল যে নটটা কিনছিলেন যে ভাই, তার ফোনটা বন্ধ, যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফোনটা খোলেন, হয় তাই আপনি কবুতরটা নেন, নাই তো পাঁচশো টাকা দিছিলেন সেটা ফেরত নেন, এ আছে কথা। আর কবুতরের যেটা আমি দাম বলিনি ওটা ফোনে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।